গত ১৩ই ডিসেম্বর যুবভারতী স্টেডিয়ামে মেসিকে দেখতে না পেয়ে বিক্ষোভে ফেটে পড়েন দর্শকরা। ভাঙচুর চালানো হয় স্টেডিয়ামে। এরপরই অভিযুক্ত সন্দেহে মূল উদ্যোক্তা শতদ্রু দত্তকে এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার করে বিধাননগর থানার পুলিশ। তাকে আদালতে তোলা হলে ১৪ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় আদালত। সেই ঘটনার তদন্তে শুক্রবার রিষড়ায় শতদ্রুর বাড়িতে আসে বিধাননগর থানার পুলিশ। ইতিমধ্যেই ঘটনায় পদক্ষেপ গ্রহণ করেছে রাজ্য সরকার। রাজ্য পুলিশের ডিজি সহ একাধিক পুলিশ আধিকারিককে শোকজ করার পাশাপাশি ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের পদত্যাগ গ্রহণ করেছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি এদিন সকালে বিধাননগর দক্ষিণ থানার পুলিশের একটি দল রিষড়ার বাঙুর পার্কে শতদ্রুর বাড়িতে আসে। মহিলা পুলিশ কর্মী সহ পাঁচজন আধিকারিক রিষড়া থানার পুলিশের সহযোগিতায় শতদ্রুর বাড়িতে ঢোকে। শতদ্রু দত্তের তিনতলা বাড়িতে সুইমিং পুল, ফুটবল মাঠ আছে। এইসব জায়গায় তল্লাশি চালায় পুলিশ। পাশাপাশি শতদ্রু দত্তকে হেফাজতে নিয়ে তদন্ত চালাচ্ছে পুলিশ। শুক্রবার প্রথমে বিধাননগর পুলিশের দলটি রিষড়া থানায় আসে, সেখান থেকে বাঙুর পার্কে যায়। শতদ্রুর বাড়িতে একমাত্র পরিচারিকা ছাড়া কেউ নেই। তার সঙ্গে কথা বলার পাশাপাশি বিলাসবহুল বাড়ির ঘরে ঘরে তল্লাশি চালায় তদন্তকারীরা। তবে কোনো কিছুই শেষ করেনি বলেই সূত্রের খবর। বাড়ি থেকে বেরোনোর সময় পুলিশ আধিকারিক বলেন, তদন্তের বিষয় আছে, তাই এখন কিছু বলা যাচ্ছে না। এদিকে শতদ্রুর পরিবারেও এই নিয়ে মুখ খুলতে নারাজ। মেসি ইভেন্টে কালো টাকার ব্যবহার হয়ে থাকতে পারে বলেই সন্দেহ পুলিশের। বিধাননগর দক্ষিণ থানায় রাজ্য যুবভারতী কাণ্ডে পুলিশের পক্ষ থেকে দুটি এফআইআর করা হয়েছে। সেই এফআইআর এর ভিত্তিতে ইডি সিআরআর দায়ের করে কালো টাকার উৎসের সন্ধানে তদন্ত করবে বলেই সূত্রের খবর। Bureau report, Bengal Watch.